নমস্কার বন্ধুরা, আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি। আজকে আমি দেখাতে এসেছি কিভাবে আমি সজনের ডাঁটা সারা বছর ধরে প্রিজার্ভ করি। এখন বাজারে সজনে ডাঁটা প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে আর দামটাও বেশ কম। এই সময় যদি আপনারা এইভাবে রেখে দিতে পারেন তাহলে সারা বছর এই সজনে ডাঁটা কিন্তু ব্যবহার করা যায়। তো দেখতেই পাচ্ছেন ডাঁটাগুলো আমি খুব ভালো করে ধুয়ে লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি আর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। যেভাবে নর্মালি আমরা সজনে ডাঁটা রান্না করি সেইভাবেই ডাঁটাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর এখন কড়াইতে জল গরম করতে দিয়েছি, দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে হলুদ আর লবণ। জলটা এখন দেখুন ফুটতে আরম্ভ করেছে। এই মুহূর্তে গ্যাসটা আমি অফ করে দেব আর আমার ধুয়ে জল ঝরিয়ে রাখা ডাঁটাগুলো এর মধ্যে দিয়ে দেব। আর খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো যাতে করে প্রতিটা ডাঁটা গরম জলের সংস্পর্শে আসে। আর এইভাবে আমি দু তিন মিনিট রেখে দেবো গরম জলের মধ্যে ডাঁটাটা। গ্যাস কিন্তু বন্ধ, আর কোনোভাবেই জল গরম হচ্ছে না। আর দু তিন মিনিট বাদে একটা ছাঁকনির সাহায্যে আমি ডাঁটাগুলো ছেঁকে ছেঁকে তুলে নেব। আর একটা ছাঁকনির মধ্যেই রাখছি যাতে করে যদি কোনো জল থেকে থাকে সেটা ভালোভাবে ঝরে যায়। এইভাবে সমস্ত ডাঁটাই আমি তুলে নিচ্ছি, একদমই জল থাকা চলবে না। তো এখন তো আমি তুলে নিয়েছি ডাঁটাগুলো। আর এখন আমি একটা টাওয়েলের উপরে ডাঁটাগুলোকে ভালোভাবে ছড়িয়ে মেলে দেবো যাতে অবশিষ্ট একটু আধটু জল থাকলে সেটা একদমই শুকনো হয়ে যায়। উপর থেকেও আমি আর একটা টাওয়েল এর ওপরে বিছিয়ে দেবো যাতে একদমই জলটা থাকবে না, পুরো জলটাই শুষে নেবে। আর এইভাবে এইটা আমি ফ্যানের তলায় দু ঘন্টা মতো রেখে দেব যাতে করে খুব ভালোভাবে ড্রাই হয়ে যাবে। এটা কিন্তু রোদে রাখার কোনোই দরকার নেই, ফ্যানের হাওয়াতেই বেশ ভালোভাবেই শুকনো হয়ে যাবে। আর দু ঘন্টা বাদে দেখুন আমি দেখাচ্ছি কি সুন্দর সমস্ত জল একদম শুষে গিয়ে এই ডাঁটাগুলো একদমই শুকনো শুকনো হয়ে গেছে। এগুলোকে নর্মাল প্লাস্টিকের প্যাকেটে বা জিপলক ব্যাগে ভরে ভালো করে রাবার ব্যান্ড দিয়ে আটকিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো। আর যখন প্রয়োজন হবে বের করে রান্নায় ব্যবহার করতে পারবো। এই টেকনিকটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে please like, share and subscribe my channel.